দর্শক যদি প্রেম খাঁটি হয় স্কুলের ম্যাডামও রাজি হয় এটা হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ এই যে দেখুন চোদ্দ বছরের শিশুর সাথে চল্লিশ বছরের বৃদ্ধের বিয়ে এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গ্রামবাসী যারা আছে তারা কিন্তু তাদেরকে দেখার জন্য আসছে তো প্রিয় দেশবাসী আগে ভিডিওটি শেয়ার করুন তারপর ভিডিওটি দেখুন আচ্ছা ভাই তুমি কিভাবে বিয়ে করছো কয়দিন প্রেম করছো কি সমসার একটু বিস্তারিত বলো আমাদেরকে

আচ্ছা একটু এদিকে এদিক তাকান আন্টি হ্যাঁ বলেন আপনি যে তারে যে বিয়া করছেন হ্যাঁ আপনি তারে কি দেখে বিয়া করছেন এত কি চেক আছেলে আপনার হাড়ুর বয়সে আপনার সন্তানের মতো আপনি তারে কি দেখে বিয়া করছেন একটু বিস্তারিত বলেন কেমনে বিয়া করছেন ভাই এটা কি কইলেন আপনি কি দেখে বিয়া করছেন প্রেম কি মানে কিছু দেখে বিয়া হয় মানে আপনারা কি প্রেমে পড়ে বিয়া করছেন हां তাহলে আপনি এটা কি প্রশ্ন উত্তর কথা মানে তারপরেও তার বয়স হচ্ছে একবারে কম 14 বছরে পা দিছে আর আপনার বয়স হচ্ছে 40 বছর কথা তো আছে না যার মন যে দুধ বেছে মদ খায় ঠিক আছে দেখ জানেন নাকি এখন আমার ভালো লাগছে এখন আর বয়স ছোট না বড় ছেড়ে তো আমার দেখার দরকার নাই আমার ভালো লাগছে আমরা বিয়ে বয়সি